Sahaj Path Bangla study সেন্টারের ইউটিউবে আমরা আজকে শুরু করছি স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা, এসএসসি বা মাদ্রাসার যে পরীক্ষা হয়, তাতে বাংলার যে নাইন টেনের সিলেবাস রয়েছে সেই নাইন টেনের সিলেবাস থেকে যে সাহিত্যের ইতিহাস অংশ রয়েছে তার চর্যাপদ দিয়ে। চর্যাপদ যেটি আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ। বাংলা সাহিত্যের ইতিহাস আলোচনায় আমরা দুটি গ্রন্থকে সব থেকে বেশি গুরুত্ব দিই, একটি অবশ্যই চর্যাপদ এবং আরেকটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে প্রচুর প্রশ্ন হতে পারে। সেই সমস্ত প্রচুর প্রশ্ন, উল্লেখযোগ্য প্রশ্ন নিয়ে তারই কিছু অংশ নিয়ে আমরা আজকে আমাদের এই টেস্টটি নিয়ে এসেছি, যেখানে প্রশ্ন সরাসরি তোমাদের স্ক্রিনে এখন রয়েছে এবং সেই প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে কমেন্টের মাধ্যমে। এই প্রত্যেকটি প্রশ্ন আমরা যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্নকে স্টাডি করে আমরা এই প্রশ্নগুলি করেছি, পরীক্ষার উপযোগী প্রশ্ন। তাই স্ক্রিনে যে প্রশ্ন দেখা যাচ্ছে তার উত্তর তোমাদের এই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আমরা জানি মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেছিলেন বা উদ্ধার করেছিলেন, এবং একবার নয়, দুবার নয়, তিনবার, তৃতীয়বার গিয়ে নেপাল থেকে এই পুঁথিটি তিনি আবিষ্কার করেছিলেন। প্রথম প্রশ্নে সেই দিকটিরই চিহ্নিত করা হয়েছে। জানতে চাওয়া হয়েছে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ পুঁথিটি কবে আবিষ্কার করেছিলেন? উনিশশো সাত সালে, উনিশশো ষোলো সালে, উনিশশো এগারো সালে নাকি উনিশশো আঠেরো সালে? এই চারটি অপশনের থেকে তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। প্রশ্নে জানতে চাওয়া হয়েছে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ পুঁথিটি কবে আবিষ্কার করেন? একেবারে আবিষ্কার, নেপালের আবিষ্কার কবে করেন সেটি বলতে হবে। উত্তর পেয়েছি একটি, বৈশাখী জানিয়েছ উনিশশো সাত সালে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ পুঁথিটি আবিষ্কার করেন, একেবারে সঠিক উত্তর উনিশশো সাত সালে। পরের প্রশ্নের আমরা এগিয়ে যাই। দু নম্বর প্রশ্ন এখন তোমাদের স্ক্রিনে রয়েছে।
হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি পাওয়ার পরে দীর্ঘ প্রায় ন দশ বছর তিনি সেই পুঁথিটি নিয়ে কাজ করেছিলেন এবং পরে সেটি গ্রন্থাকারে প্রকাশ করেছিলেন, যেখানে শুধু চর্যাপদ নয়, চর্যাপদ ছাড়াও সরহপাদের দোহা বা অদ্বৈবর্যের সংস্কৃত রচিত একটি টীকা বা কৃষ্ণাচার্যের দোহা বা আচার্যপাদের একটি সংস্কৃত রচিত মেখলা টীকা, এইসব ছিল এবং সেই সমস্ত কিছু নিয়ে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল, যে গ্রন্থটির নাম, সঠিক নাম কোনটি বলতে হবে। অপশনে রয়েছে চারটি অপশন। প্রথম হচ্ছে হাজার বছরের পুরানো বৌদ্ধ গান ও দোহা। পরের অপশন রয়েছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা। তারপরে রয়েছে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা। এবং চার নম্বর অপশনে রয়েছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রীর এই গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাসে, মূলত প্রাচীন যুগের সাহিত্যের ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য একটি গ্রন্থ, যেখানে চর্যাপদ প্রথম প্রকাশিত হচ্ছে গ্রন্থাকারে। অপশন থেকে সঠিক গ্রন্থটির নাম তোমাদের জানতে হবে, জানাতে হবে যে হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত চর্যাপদ বিষয়ক যে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল সেই গ্রন্থটির সঠিক নাম কোনটি। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি বারবার উত্তর ভুলের দিকেই যায়, কারণ এখানে নামকরণের সময় কিছু এরর ছিল, মানে এররের মতো কিছু প্রবলেম ছিল, যেটার কারণে এটা সমস্যা হয়। তোমরা দুটো উত্তর পেয়েছি। একজন বলেছ হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বাংলা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা, এবং আরেকজন বলেছ হাজার বছরের পুরানো বাংলা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা। সঠিক উত্তর হলো এখানে অপশন ডি, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। একেবারে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। দু নম্বর প্রশ্ন, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। আমরা পরের প্রশ্নে এগিয়ে যাই। তিন নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল? Option A Sahitya Parishad, option B Bangiya Sahitya Parishad, option C Sahitya Sangsad, নাকি অপশন ডি বঙ্গীয় সাহিত্য সংসদ। হরপ্রসাদ শাস্ত্রী যে উনিশশো ষোলো সালে গ্রন্থটি প্রকাশ করেন, যা বাংলার তেরোশো তেইশ বঙ্গাব্দ, সেটি একটি বিশেষ উল্লেখযোগ্য স্থান থেকে সেটি প্রকাশিত হয়েছিল।
বলতে হবে সেই সঠিক স্থানটি, যেটি আসলে প্রকাশ প্রকাশ স্থান বা প্রকাশক, মানে যেটি প্রকাশের সঙ্গে যুক্ত রয়েছে, সেই সঠিক উত্তরটি জানাতে হবে। তোমরা জানিয়েছ বঙ্গীয় সাহিত্য পরিষদ। সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থটি সাহিত্য বঙ্গীয় সাহিত্য পরিষদ, অপশন বি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল? উনিশশো পনেরো, উনিশশো ষোলো, উনিশশো সতেরো নাকি উনিশশো আঠেরো? হরপ্রসাদ শাস্ত্রীর এই গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল? একদম ধারাবাহিকভাবে সাল ক্রমান্বয়ে দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক সালটি বেছে নিতে হবে। অপশন এসছে, চারটি অপশনের মধ্যে তোমরা উত্তর বলেছ উনিশশো ষোলো। সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন তোমাদের স্ক্রিনে এখন রয়েছে, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থে সংকলিত চর্যাপদের ভাষা বাংলা কে প্রথম এটি প্রমাণ করেন? চর্যাপদের ভাষা যে বাংলা, কে প্রথম এটি প্রমাণ করেন? হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় নাকি বিধুশেখর শাস্ত্রী? চারটি অপশন রয়েছে এ বি সি ডি, এর মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্ণয় করতে হবে। চর্যাপদের ভাষা বাংলা এটি প্রমাণ করেছিলেন কে? তোমাদের উত্তর তোমরা কমেন্ট করে জানাও। চর্যাপদের ভাষা যে বাংলা একথা কে প্রথম প্রমাণ করেছিলেন? চর্যাপদের ভাষা বাংলা কে প্রথম এটি প্রমাণ করেছিলেন? বলতে হবে হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় নাকি বিধুশেখর শাস্ত্রী? সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের ভাষা যে বাংলা এটি প্রথম তিনি প্রমাণিত করেন। পরের প্রশ্ন, চর্যাপদের প্রকৃত নাম কি? চর্যাপদ গ্রন্থের প্রকৃত নাম কি? চর্যাপদের প্রকৃত নাম যেটি, কোনটি প্রকৃত নাম? চর্যাগীতি কোষ বৃত্তি, চর্যাগীতি কোষ, চর্যাপদ নাকি চর্যাচর্য টিকা? চারটি অপশনের থেকে সঠিক অপশনটি তোমাদের বেছে নিতে হবে।
চর্যাপদের প্রকৃত নাম কোনটি? আমরা জানি যে চর্যাপদ আবিষ্কারের বা চর্যাপদের নামকরণের যে নানান ইতিহাস জানা গেছে, তাতে স্বয়ং হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদকে দুবার দু নামে চিহ্নিত করেছেন। একবার ক্যাটালগ যখন প্রকাশিত হয়েছিল তখন তিনি একরকম নাম বলছেন এবং তিনি যখন গ্রন্থাকারে প্রকাশ করছেন বা গ্রন্থের সঙ্গে সংশ্লিষ্ট করে প্রকাশ করছেন তখন একরকম নাম দিচ্ছেন। কিন্তু প্রকৃত নাম এটি অনেক পরে জানা গেছে প্রবোধচন্দ্র বাগচি এবং শান্তিভিক্ষুর সম্পাদিত গ্রন্থ থেকে, তা তিব্বতী অনুবাদ থেকে। বলতে হবে সেই গ্রন্থটির প্রকৃত নাম কোনটি? চর্যাগীতি কোষ, চর্যাগীতি কোষ বৃত্তি, চর্যাপদ নাকি চর্যাচর্য টিকা? আমাদের সহজপাঠ বাংলা স্টাডি সেন্টারের এই যে এসএসসি বা মাদ্রাসার যে মক টেস্ট, সেটি প্রত্যেক শুক্রবার আমরা রেখেছি, সাড়ে নটার সময় লাইভ থাকবে। তাই যারা এইসব পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা সহজপাঠের এই নোটিফিকেশন অবশ্যই একটু ফলো রেখো। তা আমরা জেনে নেব চর্যাপদের প্রকৃত নাম কি। চর্যাপদের যে গ্রন্থ তার প্রকৃত নাম সেটি হলো চর্যাগীতি কোষ। চর্যাগীতি কোষ হলো চর্যাপদের প্রকৃত নাম, চর্যাগীতি কোষ। সাত নম্বর প্রশ্ন, এই যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় যিনি চর্যাপদের ভাষাকে বাংলা ভাষা বলে প্রমাণ করলেন এবং বললেন যে চর্যাপদের সঙ্গে সংশ্লিষ্ট আরও যে গ্রন্থগুলি ছিল তার ভাষা হচ্ছে শৌরসেনী অপভ্রংশ। কারণ আমরা জানি যে ভাষার বিবর্তনের অপভ্রংশের যে যুগ, সেখানে কেবলমাত্র শৌরসেনী অপভ্রংশের সাহিত্যিক নিদর্শনের পরিচয় আমরা পাই, কিন্তু অন্যান্য যে অপভ্রংশগুলি সেগুলি মূলত অনুমান সাপেক্ষ। এবং তিনি যে বাংলা ভাষা বলে চিহ্নিত করলেন তার একটি গ্রন্থে ওডিবিএল, যার সংক্ষিপ্ত সংক্ষেপিত নাম, সেই ওডিবিএল গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ওডিবিএল গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল বলতে হবে। অপশন রয়েছে তোমাদের স্ক্রিনে উনিশশো ষোলো, উনিশশো ছাব্বিশ, উনিশশো আঠাশ এবং উনিশশো তিরিশ। এর মধ্যে বলতে হবে যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের এই গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ওডিবিএল, যার পুরো নাম হচ্ছে the origin and development of the Bengali language, এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল কবে? সঠিক উত্তর হচ্ছে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে। উনিশশো ছাব্বিশ সালে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের the origin and development of the Bengali language বা যাকে সংক্ষেপিত নাম ওডিবিএল বলা হয়, সেটি প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, চর্যাপদের যে পুঁথি সেটি কিসের ছিল? চর্যাপদের যে পুঁথি সেটি কিসের ছিল? তুলট কাগজের, তালপাতার, কাগজের নাকি কলাপাতার? কিসের ছিল? চর্যাপদের পুঁথিটি কিসের ছিল? তুলট কাগজের, তালপাতার, কাগজের নাকি কলাপাতার? Option A, B, C, D এর মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। উত্তর জানাও তোমাদের কমেন্টের মাধ্যমে। চর্যাপদের পুঁথিটি কিসের ছিল? তুলট কাগজ, তালপাতার, কাগজের নাকি কলাপাতার? সঠিক উত্তর হলো চর্যাপদের যে পুঁথিটি পাওয়া গেছে বা হরপ্রসাদ শাস্ত্রী যে পুঁথিটি উদ্ধার করেছেন সেটির তালপাতার পুঁথি। সঠিক উত্তর তালপাতা। আমরা পরের প্রশ্নে এগিয়ে যাই। পরের প্রশ্ন রয়েছে যেখানে প্রশ্ন করা হয়েছে চর্যাপদের যে প্রাপ্ত পুঁথির পদ সংখ্যা কত, মানে যে পুঁথি পাওয়া গেছে সেই প্রাপ্ত পুঁথির পদ সংখ্যা কত? পঞ্চাশ, ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ নাকি আটচল্লিশ? বলতে হবে যে এর প্রাপ্ত পদের প্রাপ্ত পুঁথির পদ সংখ্যা কত? চর্যাপদের প্রাপ্ত পুঁথির পদসংখ্যা কত? তোমাদের উত্তর তোমরা কমেন্টে জানাও। উত্তর ছেচল্লিশ জানাচ্ছ তোমরা, কেউ কেউ সাড়ে ছেচল্লিশ জানাচ্ছ। সঠিক উত্তর হলো চর্যাপদের যে পুঁথি, প্রাপ্ত যে পুঁথি, তাতে সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া গেছে। সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া গেছে, কারণ তেইশ সংখ্যক পদের অর্ধেক পাওয়া গেছে। এছাড়া চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ সংখ্যক পদ এতে ছিল না। তাই পঞ্চাশ থেকে যদি সাড়ে তিন বাদ যায় তাহলে সাড়ে ছেচল্লিশ পড়ে থাকে। তাই চর্যাপদের প্রাপ্ত পুঁথির পদসংখ্যা হলো সাড়ে ছেচল্লিশ। দশ নম্বর প্রশ্ন রয়েছে এখন, চর্যাপদের যে তিব্বতী অনুবাদ, সেই অনুবাদের পুঁথি কে আবিষ্কার করেন? চর্যাপদের তিব্বতী অনুবাদ, যেখান থেকে আমরা চর্যাপদের বিষয়ক অনেক তথ্য জানতে পারি, যদিও আমরা জানি যে রাহুল সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই উৎসটির কথা জানতেন এবং পরবর্তী ক্ষেত্রে যারা তিব্বতী অনুবাদের আবিষ্কার করলেন, কাজ করলেন, তাদেরকে তিনি পথনির্দেশ করেছিলেন বলে জানা যায়। বলতে হবে চর্যাপদের তিব্বতী অনুবাদের পুঁথি আবিষ্কার করেন কে? রাহুল সংকৃত্যায়ন, প্রবোধচন্দ্র বাগচি, শান্তি ভিক্ষু নাকি অপশন ডি প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু?
চর্যাপদের যে তিব্বতী অনুবাদ সেটির আবিষ্কর্তার উত্তর হল যে চর্যাপদের তিব্বতী অনুবাদের পুঁথির থেকে তো আমরা চর্যাগীতি কোষ নামটি পাচ্ছি, এবং এই গ্রন্থটি আবিষ্কারের ক্ষেত্রে দুজন মানুষ রয়েছেন, প্রবোধচন্দ্র বাগচি এবং শান্তি ভিক্ষু। আবিষ্কারক প্রবোধচন্দ্র বাগচি, কিন্তু যে ইংরেজি গ্রন্থটি প্রকাশিত হয়েছিল সেখানে প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু দুজনকারীর নামই উল্লেখিত রয়েছে। তাই এখানে অপশন আমরা ডি সিলেক্ট করতে পারি যে চর্যাপদের তিব্বতী অনুবাদের আবিষ্কারক হচ্ছেন প্রবোধচন্দ্র বাগচি ও শান্তি ভিক্ষু। এগারো নম্বর প্রশ্ন, চর্যার যে ভাষা তাকে সন্ধ্যা ভাষা বলেছিলেন কে? চর্যার যে ভাষা তাকে সন্ধ্যা ভাষা বলেছিলেন কে? হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন, বিধুশেখর শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি। চর্যার পদের যে ভাষা তাকে সন্ধ্যা ভাষা বলেছিলেন কে? সঠিক উত্তরটি নির্ণয় করতে হবে। অপশন তোমাদের সামনে রয়েছে এ বি সি ডি আকারে, এর মধ্য থেকে তোমাদের উত্তর নির্বাচিত করে নিতে হবে। নির্বাচিত উত্তর তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানাও। চর্যার যে ভাষা তাকে সন্ধ্যা ভাষা বলেছিলেন কে? চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছিলেন, সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। কারণ এই কাব্যের বা এই সংগ্রহের পদগুলির মধ্যে আলো আঁধার, মানে কিছু বোঝা যায়, কতক আলো কতক অন্ধকার, কতক বোঝা যায় কতক বোঝা যায় না, এই রকম একটা তার উপলব্ধি হয়েছিল বলে তিনি একে এর ভাষাকে বলেছিলেন সন্ধ্যা ভাষা। পরের প্রশ্নে আমরা এগিয়ে যাই। চর্যাপদের পুঁথি কোন ভাষায় লেখা? শৌরসেনী অপভ্রংশ, প্রত্ন বাংলায়, প্রাকৃত নাকি সংস্কৃত ভাষায়? বারো নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি কোন ভাষায় লেখা? শৌরসেনী অপভ্রংশ, প্রত্ন বাংলা, প্রাকৃত নাকি সংস্কৃত? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল চর্যাপদের পুঁথি প্রত্ন বাংলায় লেখা। চর্যাপদের পুঁথি প্রত্ন বাংলায় লেখা। সঠিক উত্তর চর্যাপদের পুঁথি প্রত্ন বাংলায় লেখা।
আমরা পরের প্রশ্নে এগিয়ে যাই। আজকে যারা এই mock test one S S C Madrasah পরীক্ষার জন্য হচ্ছে সাহিত্যের ইতিহাস চর্যাপদে রয়েছে, তাদেরকে বলবো প্রত্যেক শুক্রবার রাত্রি সাড়ে নটার সময় আমরা এই টেস্টটা রাখছি। তাই যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই সহজ পাঠের ভিডিওর পাশাপাশি এই লাইভগুলো অ্যাটেন্ড করো এবং অবশ্যই এই ভিডিওগুলোর সংবাদ একটু নিজেদের বন্ধু সার্কেলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তোমাদের অনুরোধ রইল। তেরো নম্বর প্রশ্ন, চর্যাপদের যে তালপাতার পুঁথি পাওয়া গেছে আমরা প্রশ্নের মধ্যে দেখলাম, সেই তালপাতার পুঁথির শেষ পৃষ্ঠা সংখ্যা কত ছিল? উনষাট, উনসত্তর, উনআশি, উননব্বই। প্রাপ্ত পুঁথির শেষ পৃষ্ঠা সংখ্যা, সঠিক উত্তর হলো চর্যাপদের যে প্রাপ্ত পুঁথি তার শেষ পৃষ্ঠা সংখ্যা হলো উনসত্তর, অপশন বি। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রাপ্ত যে পুঁথির নিচের কোন পাতাগুলো নয় বা নেই, প্রাপ্ত পুঁথির নিচের কোন পাতাগুলি নেই? অপশন এ, বি, সি, ডির মধ্যে সেই পুঁথির পাতাগুলো পাতাগুলোর সংখ্যা উল্লেখিত রয়েছে। প্রাপ্ত পুঁথির পাতাগুলির সংখ্যা এখানে উল্লেখিত রয়েছে। সঠিক উত্তরটি নির্বাচিত করে নিতে হবে। চন্দন মণ্ডল এর উত্তর পেয়েছি, সে বলছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এবং ছেষট্টি সংখ্যক পদের বা ছেষট্টি সংখ্যক মানে পুঁথির পাতা পাওয়া যায়নি। একেবারে সঠিক উত্তর, চর্যাপদের যে পুঁথি পাওয়া গেছে সেই পুঁথির নিচের এই পাতাগুলি অর্থাৎ অপশন এ পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ ও ছেষট্টি সংখ্যক পদের পদগুলির কোনো খোঁজ পাওয়া যায়নি, কারণ তার পাতাগুলি পাওয়া যায়নি। সঠিক উত্তর চোদ্দ নম্বরের চোদ্দ নম্বর এ। পনেরো নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রথম যে পদ কায়া তরুবর পঞ্চবিডাল, এই পদটি কার? লুইপা, কুক্কুরিপা, বিরুবাপা, চাটিলপা, কার এই পদ? চর্যাপদের প্রথম যে পদ সেই পদটি কার? আজকে যারা লাইভ মক টেস্টের সঙ্গে রয়েছে বা পরবর্তী ক্ষেত্রে ভিডিও দেখছো তাদের সবার জন্য বলছি, সহজপাঠ বাংলা স্টাডি সেন্টারের যে নিজস্ব ইউটিউব রয়েছে Sahaj Path Falguni, তাতে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তার সঙ্গে জানাই যে এই মক টেস্টটি প্রত্যেক শুক্রবার রাত্রি সাড়ে নটার সময় অনুষ্ঠিত হবে। তাই যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা সকলে এই ক্লাসগুলো অ্যাটেন্ড করো, এই অনুরোধ রইল সকলের কাছে। সঠিক উত্তর বৈশাখী, চন্দন এবং সৌমিতা তোমরা লাইভ রয়েছো, তোমরা জানিয়েছো, সবারই উত্তর সঠিক। সঠিক উত্তর হলো চর্যাপদের প্রথম যে পদ কায়া তরুবর পঞ্চবী ডাল, এই পদটি লুইপার। আজকের এই পনেরোটি প্রশ্ন আমাদের প্রথম টেস্টে ছিল, এটি চর্যাপদের প্রথম পর্বের বলা যেতে পারে। এরপরে আরেকটি টেস্টে আমরা বিস্তারিত প্রশ্ন নিয়ে আসব আগামী শুক্রবার। ততক্ষণ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্বটি শেষ করছি। আবারও বলছি, এসএসসি এবং মাদ্রাসা পরীক্ষার লাইভ মক টেস্ট প্রত্যেক শুক্রবার রাত্রি সাড়ে নটায় শুরু হবে। তাই যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই লাইভগুলো অ্যাটেন্ড করো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভটি এখানে শেষ করছি।